Kolar khosa গাছেদের জন্য ভীষণ উপকারী, কিন্তু কি কি উপকার আসলে সে করে এবং একটা গাছের গ্রোয়িং স্টেজের কোন সময়টায় কলার খোসার সার আমরা ব্যবহার করলে বেস্ট রেজাল্ট পাবো। আমাদের যেমন সবসময় সব কিছুর প্রয়োজন হয় না, গাছেদেরও ঠিক তেমনি ওদের গ্রোয়িং স্টেজের মানে বেড়ে ওঠার এক একটা ধাপে এক একটা খাবারের প্রয়োজন হয় তাদের। একটা গাছ যখন ছোট থেকে বড় হচ্ছে, মানে চারা থেকে সে কিশোর হয়ে গেল, তখনও আপনার কলার খোসার সার দিতে হবে না। বাট যখন কিশোর থেকে সে অ্যাডাল্ট হয়ে যাবে, মানে সে ফুল ফল দেওয়ার জন্য রেডি, তখন আমরা কলার খোসার সার ব্যবহার করব। ফুল ফল বা আপনি অন্য কোনো প্লান্টে সব কিছুর মধ্যেই দিতে পারেন, তবে একটা ফ্লাওয়ারিং এবং ফ্রুটিং প্লান্টসের ফসফরাস পটাশিয়ামের প্রয়োজন অনেক বেশি। দেখবেন যখন কোনো গাছে মরিচ ধরে না, তখন সাজেস্ট করা হয় যে কলার খোসা ভেজানো পানি দেন অথবা পটাশ সার দেন, তাহলে গাছে ফুল আসবে বা মরিচের ফুল এসছে সেটা ঝরে পড়ছে, এরকমটা হবে না। তো কলার খোসার মধ্যে আছে বেশি পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম সহ আরও বেশ কিছু উপাদান, যেটা গাছের বেড়ে ওঠাতে হেল্প করবে এবং ফুল ফল আনতে সাহায্য করবে। আমরা কলার খোসার এই যে দেখেন সাদা অংশটা, এটাকে মূলত লিকুইড করব, করে তরল সার তৈরি করব। এবং যখন একটা গাছ ফুল ফল দেওয়ার স্টেজে চলে এসছে বা অনেক দিন হয়ে গেছে তবু ফুল ফল হচ্ছে না, তখন আমরা কলার খোসার সার ব্যবহার করতে পারি। যারা নতুন বাগানি তাদের জন্য প্রসেসটা একবার দেখিয়ে দেই। একটা এয়ারটাইট বক্স নেবেন, কারণ না হলে পোকামাকড় উড়ে আসবে বা পিঁপড়া আসতে পারে, গন্ধ হতে পারে। তো তার মধ্যে আপনি যতটুকু পরিমাণ কলার খোসা সেটা একদম ডুবিয়ে ভিজিয়ে রাখবেন। একদিন রাখতে পারেন, দুই দিন রাখতে পারেন, বাট যদি আপনি কম্পোস্ট সার তৈরি করতে চান আপনাকে অনেক বেশি দিন রাখতে হবে। এখানে আমরা কম্পোস্ট করছি না, তরল সার তৈরি করব। এই যে ভেজানো কলার খোসাটা, এটা আমরা ছেঁকে নিয়ে ব্যবহার করব। ছেঁকে নেওয়ার কারণটা হচ্ছে এই যে পাল্পগুলো, এগুলো যদি থেকে যায় তাহলে মাটির মধ্যে পিঁপড়া আসবে, পোকামাকড় আসবে অথবা ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। এখন যেমন অনেক বৃষ্টি হচ্ছে, তো আমরা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে যতটা পানি পাবো আমরা তার সাথে আরও পানি অ্যাড করব, কারণ বেশি কড়া করে দেওয়ার প্রয়োজন নেই। আপনি যদি মনে করেন যে আমি এক সপ্তাহ 10 দিন ভিজিয়ে রেখে তারপরে দেব, অনেক দুর্গন্ধ হবে। আর যদি ইনডোর প্লান্টে দিতে চান তাহলে অতদিন ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, 1-2 দিন যথেষ্ট, একদিনই যথেষ্ট ইনডোর প্লান্টের ক্ষেত্রে। তো এইভাবে ছেঁকে নেব আমরা। নেয়ার পরে ধরেন আপনি এক মগ পানি পেলেন, ছেঁকে নেওয়া পানি, তার সাথে আরও 1-1.5 মগ নর্মাল পানি অ্যাড করবেন। করে একটা গাছে যেভাবে আপনি একটা টবে পানি দেন সেই পরিমাণ এই পানিটা দিয়ে দেবেন। এটা ডিপেন্ড করে আপনি কতটুকু পানি আছে তার উপর। আমি একটা আনুমানিক ধারণা দিলাম আপনাদের।
এখন এই কলার খোসা ভেজানো পানি আমরা সব ধরনের গাছে দিতে পারবো, তবে পাতা জাতীয় ছোট ছোট ইনডোর প্লান্টগুলোতে খুব বেশি প্রয়োজন হয় না। আবার আমি যেমন আজকে অনেক বেশি করে ভিজিয়ে রেখেছি কারণ বাসায় কলা বেশি ছিল, তখন হচ্ছে আপনি সবগুলোতেই অল্প করে দিতে পারবেন, ক্ষতি নেই। এখন আপনি সংরক্ষণ করেও কিন্তু কলার খোসা রাখতে পারবেন। আমি যেমন এটা শুকিয়ে রেখেছি, এটা ছোট ছোট টুকরো করে কেটে যদি আপনি ভিজিয়ে রাখেন একই প্রসেসে, তাহলে এরকম সার তৈরি হয়ে যাবে, তরল সার তৈরি হয়ে যাবে এবং এটাও আপনি সেম ওয়েতে ব্যবহার করতে পারবেন। এটা যদি বেশি পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে আর নর্মাল পানি অ্যাড করতে হবে না। যদি অল্প পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে ওর সাথে আরেকটু পানি অ্যাড করে তারপর আপনি একই প্রসেসে ব্যবহার করবেন। আর এই সারটা একটা গাছ যখন ফুল ফুটবে, ধরেন তার আগে আপনি দেওয়া স্টার্ট করেছেন, তার সাথে সাথে কিন্তু আপনাকে অন্য সারগুলোও দিতে হবে। এটা ডিপেন্ড করে সেই গাছটার প্রয়োজনীয়তার উপর। এ কারণে আপনি এটা মাসে একবার দিতে পারেন, প্রয়োজন হলে 15 দিনে একবার দিতে পারেন, যদি প্রয়োজন হয় 2 মাসে একবার দিতে পারেন। তবে যখন ভিজিয়ে রাখবেন তখন অবশ্যই এয়ারটাইট কোনো বক্সে রাখবেন, না হলে বাড়ির অন্যান্য মেম্বাররা আপনার গার্ডেনিং করার শখ একেবারে মিটিয়ে দেবে। কারণ অনেক দিন ভেজা থাকলে একটা দুর্গন্ধ আসে, যেটা ফ্ল্যাট বাসার জন্য খুবই একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করতে পারে। তো এই ছিল কলার খোসা নিয়ে কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটার ছোট্ট একটা ভিডিও। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টে জানাবেন। যদি গার্ডেনিং ভালোবাসেন তাহলে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারেন।